আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে ফরম ফিলাপ তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট থেকে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 21শে আগস্ট 2025। তো 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফরম পূরণ বিজ্ঞপ্তি। তো সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022-23 শিক্ষাবর্ষ নিয়মিত 2019 থেকে 20, 20 থেকে 21 ও 21 থেকে 22 শিক্ষাবর্ষ অনিয়মিত গ্রেড উন্নয়ন এবং 2017-18 ও 18-19 শিক্ষাবর্ষ শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থী গ্রেড প্রাপ্ত কোর্সে 2023 সালে দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী পরীক্ষা ফর্ম সংক্রান্ত আবেদন সংশ্লিষ্ট কোর্স ইনকোর্স নম্বর প্রমাণ সহ নিয়মিত অনিয়মিত শিক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইন এ 27/8/2025 তারিখ থেকে শুরু হয়ে নিম্ন সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণী ফর্ম সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীর আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন। ফর্ম সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী নিম্ন প্রদত্ত হল। পরীক্ষার্থী বিস্তারিত সময়সূচি পরবর্তী সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে। তো তোমাদের যে ফর্ম ফিল আপ তো সেটি শুরু হবে। তো আবেদন ফর্ম শুরু ও শেষ তারিখ তো 27/8/2025 বুধবার থেকে শুরু হবে এবং শেষ হবে 18/9/2025 বৃহস্পতিবার। তো ডাটা এন্ট্রি নিশ্চয়ন শেষ তারিখ তো এটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে, তো সেটি হচ্ছে 22/9/2025 থেকে রাত 11টা 59 পর্যন্ত। এরপর সোনালী সেবার টাকা জমা দেওয়ার শেষ তারিখ, তো এগুলো কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। এরপর হচ্ছে বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমা সংরক্ষণ, তো এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করবে। তো এখানে ফর্ম ফি বিবরণ এগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। তো পরীক্ষা অংশগ্রহণ শর্ত বলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022-23 শিক্ষাবর্ষ রেজিস্ট্রেশনকৃত অনার্স কোর্সের সকল ছাত্রছাত্রী 2023 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করে প্রমোটেড হবে। 2024 সালে দ্বিতীয় বর্ষ কোর্স সম্পন্ন করছে তারা নিয়মিত শিক্ষার্থী হিসেবে অনার্স কোর্স সিলেবাস সংশোধিত রেগুলেশন অনুযায়ী পরীক্ষা গ্রহণ করবে। এখন অনিয়মিত যারা রয়েছেন, তো 2019-20, 20-21, 22 শিক্ষা যে সকল শিক্ষার্থী অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করবে, not promoted হয়েছে অথবা পরীক্ষা অংশগ্রহণ করেনি, ওই সকল শিক্ষার্থী অনিয়মিত শিক্ষার্থী হিসেবে 2024 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ সুযোগ পাবে। Not promoted শিক্ষার্থীকে পূর্ববর্তী বছরে পাশকৃত কোর্স পরীক্ষা দিতে হবে না। তবে যারা 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষ প্রথম বারের মতো পরীক্ষা অংশগ্রহণ করে সি এবং ডি গ্রেড, শুধু তারাই 2024 সালে পরীক্ষা উচ্চতর গ্রেড উন্নতি করার জন্য পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সর্বোচ্চ দুইটি কোর্স এফ গ্রেড প্রাপ্ত থাকলে কোর্স পরীক্ষা দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা যদি সম্পূর্ণ না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।